প্রেম, মায়া, মহব্বত এগুলো আসলে অনেক খারাপ জিনিস। কেন খারাপ বললাম জানেন? একজনের প্রতি মায়া লেগে গেলে তাকে ভোলা খুব কঠিন। আর কেন এই কথা বললাম সেটা অবশ্যই জানার জন্য শারমিন ব্লগের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম। ইটালির ছোট্ট মলফাগুন শহর থেকে আমি শারমিন আলম, শারমিন ব্লগ থেকে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম ছোট্ট একটি mini vlog. তো সবাইকে সে ব্লগে জানাচ্ছি welcome. তো প্রথমে দরজা দেখতে পাইতেছেন, কেন দরজাটা জানালা দেখাইতেছি? আসলে কি জানেন, আজকে ভীষণ মন খারাপ। সবসময় নর্মাল যেরকম ব্লগ শেয়ার করি, আজকে সেই ব্লগটা একটু ব্যতিক্রম, ভীষণ মন খারাপ। তো বলতে পারেন কেন এত মন খারাপ, কি সেই কারণ? তো আপনারা আমার অনেক ব্লগে প্রায় সময় দেখছেন আমার পাশে একটা ইটালিয়ান বুড়ি থাকতো, মানে সিনোরা, ভদ্রমহিলা। আমার দুই মেয়েকে, দুই মেয়ের সাথে খুব অ্যাটাচড, দুই মেয়ে নানিটাকে মানে ননাটাকে ইটালিয়ান ভাষায়। অনেক ব্লগে দেখছেন, যদি কেউ না দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলে আছে ইটালিয়ান নানির একটা ব্লগ, আপনারা দেখে আসতে পারেন ওখানে গিয়ে। তো হঠাৎ করে কেন ওই সিনোরার কথা, ভদ্রমহিলার কথা বলতেছি, বা আমার মন এত খারাপ কেন ওনাকে নিয়ে? তো উনি গত, আমি শুনতে পাইছি গতকালকে উনি মারা গেছে, গত পনেরো দিন আগে হঠাৎ করে উনি মারা গেছে। একদম সুস্থ সবলই ছিল, তো মারা গেছে হসপিটালে। তো আমি শুনতে পেলাম মাত্র গতকালকে। সেজন্য আমি এত আপসেট, এত মন খারাপ, আমার কাছে আমি জিনিস নিতেই পারতেছি না যে কিভাবে কি হলো। মানে আমাদের সাথে এত আন্ডারস্ট্যান্ড, এত মিশুক, দরজা জানালায় গেলে, দরজায় গেলে দেখা হয়, বারান্দায় গেলে দেখা হয়, আমার দুই মেয়ের সাথে এত মিশুক, আমরা যাই আই, হঠাৎ করে উনি মারা গেল, আমি শুনতেই পাইলাম না। সেটা কেমন খুবই দুঃখজনক একটা কথা না? তো ওনার মেয়ের সাথে আমার গতকালকে কথা হয়েছে, পরে বললো উনি নাকি অসুস্থ, হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে, হসপিটালে নিয়ে যাওয়ার পর ছয় দিন পরেই মারা গেছে। আর সবচেয়ে বড় কষ্টের বেশি আমার কাছে মনে হয়েছে আমি জানতেই পারলাম না উনি যে নাই, সেজন্য আমি একটু বেশি কষ্ট। আর এই জন্য আমি প্রথমে বললাম প্রেম, মায়া, মহব্বত এগুলো আসলে খুবই খারাপ। উনি আমার ধর্মের না, উনি আমার দেশের না, নিজের রক্তের কেউ না, তারপরে ওনার প্রতি এরকম একটা প্রেম মহব্বত মানে হয়ে গেছে যে ওনার মৃত্যুটা আমি সহজভাবে নিতে পারতেছি না। খুবই আপসেট, মানে অন্যরকম মনে হতেছে, আমার মনে হতেছে আমার কী জানে আপন একজন চলে গেছে। মানে আমি এত মিস করতেছি, বারান্দায় গেলেই ওনার কথা মনে হয়, দরজায় খুইলা বাইরে যাওয়ার সময় লিফটের দরজায় আস পাইলে উনি প্রায় সময় বের হয়ে যেত দরজায় আমার সাথে কথা বলার জন্যে। মানে আমি এরকম আপসেট। তো আসলেই, আর বিশেষ করে দেখা যায় ইটালিয়ানরা একা থাকে তো, তো ওনারা প্রায় সময় এরকম যে আমাদের দেশে একজন মারা গেলে তো অনেক এলাকায় সবাই জানা, ইটালিয়ানরা চুপি চাপি সব কিছু হয়ে যায়, কারোর সাথে কারো কোনো রিলেশন নাই, আন্ডারস্ট্যান্ড নাই, মানে সেজন্য হয়তো আমি শুনতেও পাইছি না। তো আমি অনেক রাগ করছি বুড়ির মহিলা মেয়ের সাথে যে তুই আমাকে কেন জানালি না আগে, অন্তত পক্ষে আমি তো দেখতেও পাইতাম একটু লাস্ট মুহূর্তে। এই যে দেখতেছেন এই জানালায় কত কথা বলছে ওনার সাথে, ওই বারান্দায় কত দাঁড়ায় দাঁড়ায় কথা বলছে। আমার কাছে মনে হইতেছে যে এই বারান্দার ফুলের গাছটা এমনি রয়েছে, ফুলের টবটা এরকমভাবে রয়েছে, কিন্তু এখানে যে দাঁড়ায় থাকতো সে তো আজ আর নাই।
তা আমি খুবই খুব কষ্ট পাইছি, মানে আমার এত মন খারাপ হয়েছে, আমি বিষয়টা ইজিভাবে নিতেই পারতেছি না। আমার এত মন খারাপ মনে হইতে লাগতেছে, আমার মনে হইতেছে আমার কোনো একটা গার্ডেন, এই বিদেশি বাড়িতে একজন গার্জিয়ান ছিল, আমার সব কিছুতেই ওনাকে পাইতাম। তো এখন মনে হইতেছে আমার মাথার উপর থেকে কেউ চলে গেছে, মানে খুব মিস। তো আমি কয়েকটা ছবি ওনার অ্যাড করে দিছি, দেখবেন সবাই।